স্বৈরাচার পতন হয়েছে, আমরা অনেক খুশি হয়েছি, সারা বাংলাদেশের মানুষ খুশি হয়েছে। আমরা চাই এরকম স্বৈরাচার কোনো সরকার যেন ক্ষমতা না আসে, আর যদি আসে তা আমরা এই কঠিনভাবে শক্ত হাতে আমরা এরকম দমন করব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশের জনগণ আপনারা সবাই আপনারা রেডি থাকবেন। যখন যে সরকার ক্ষমতা আসবে সুন্দরভাবে দেশ চালায় আমরা তার সাপোর্ট করব। আর যদি সুন্দরভাবে দেশ না চালায় তাহলে আমরা কোনো সাপোর্ট করবো না। তার অবস্থা হবে ঠিক এরকম এরকম অবস্থা হবে তার, আমরা তাকে ছাড়বো না। কারণ এই দোসরগ যে বন্ধ এই বাংলাদেশে থাকবে, এই বন্ধ গণ্ডগোল হবে। এরা কয়েকদিন পর পর বের হবে, বের হইয়া ওই এই এরে মারবে, এরে ধরবে, এরে কাটবে, এই সমস্যা। কিন্তু আমরা তাকে সেই সুযোগ আর দিব না, আর দিব না। আপনারা সারা বাংলাদেশের মানুষকে আমি এখনও বলতে চাই, আমার সারা বাংলাদেশে আমার বাপ মা, ভাই ব্রাদার, আমার চাচা মামা <clears throat> যারা আছে, যারা আপনারা আছেন, সবাই রেডি থাকেন। যার যার এলাকায় আপনার থাইকা আপনারা প্রতিহত করেন এবং আওয়ামী লীগের দোসরগ ধরেন, ধইরা আপনি সেনাবাহিনীর হাতে তুলে দেন, আপনি ধরে ধরে আইনের আওতায় দেন, কিন্তু আইন নিজের হাতে তুলে নেবেন না, কাউকে মারবেন না। ধরে ধরে আপনি আইনের হাতে তুলে দেন, কাউকে মারার দরকার নাই, আইন ওইটার ব্যবস্থা নিবে, কঠিনভাবে শক্ত হাতে ব্যবস্থা নিবে। আমরা এটা চাই। এই স্বৈরাচার দোসরগ আমরা এই বাংলাদেশে আর রাখতে চাই না। আর বাংলাদেশের মানুষের কাছে আমরা একটাই অনুরোধ, আপনারা এই কাজটা করেন। আমাদের বাংলাদেশে বর্তমানে দেশের অবস্থা ভালো না, দেশের অবস্থা অনেক খারাপ। এখন আমরা দেশের অবস্থা যদি ভালো করতে চাই, আমাদের সবার একযোগে সবাই একত্র হয়ে কাজ করতে হবে। একত্রে যদি সবাই মিলে আমরা কাজ করতে পারি, তাহলে দেশের হয়তো দেশটা ভালোর দিকে যাবে, ভালোর দিকে যাবে, ভালোর দিকে যাবে। আর যদি আমরা কাজ করতে না পারি, তাহলে এরা কয়েকদিন পর পর গুপ্ত হামলা করবে আমাদের উপর, গুপ্ত হামলা করে আবার আগের মতো শুরু করে দিবে। কিন্তু আমাদের এখন সময় আছে, আমরা সবাই এক হই, এক হইয়া আমরা এই স্বৈরাচার দমন করি। কিন্তু এই শেখ হাসিনার জায়গা এই বাংলার মাটিতে আর হবে না। আমরা বাংলার মাটিতে শেখ হাসিনাকে আর ঢুকতে দিব না। হ্যাঁ, আর আমার কথা হইল, যে এই বাংলার মাটিতে স্বৈরাচার সরকারের কোনো দোসর থাকতে পারবে না। সবাই প্রতিহত করবে শক্ত হাতে, আমরা থাকতে দিব না। হ্যাঁ, আপনারা সবাই যার যার এলাকাতে সবাই করবেন, প্রতিহত করবেন। কারণ এখনও সময় আছে, আমরা সবাই একত্রে মিলে পুরো দেশটাকে সুন্দরভাবে যেদিকে ভালো হয়, যেভাবে ভালোভাবে দেশটা চলে, আমরা সবাই উদ্যোগ নেই যেন দেশটা, আমরা সঠিকভাবে উদ্যোগ নেই যে দেশটা ভালোভাবে চলে। আর দয়া করে কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, সবাই স্বৈরাচার দোষকে ধরেন, ধরে ধরে আইনের হাতে তুলে দেন।
যার যার এলাকার থেকে ধরায় দেন।
হ্যাঁ, আর সারা বাংলাদেশে 64টা জেলা, 64 জেলা থেকে 64টা লোক আপনারা একত্র যার যার এলাকায় আপনারা একত্র হন, হইয়া আপনারা স্বৈরাচার দোসরকে প্রতিহত করেন, আইনের হাতে তুলে দেন। কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, আমি এখনো বলতাছি। আচ্ছা গেল।